প্রিয় দর্শক, ISF এর মহিলা সদস্যকে অপহরণ করে তুলে নিয়ে গেল শাসক দলের গুন্ডা বাহিনীরা। এই ঘটনাটি ঘটেছে কুলপি থানার অন্তর্গত বাবুরমহল অঞ্চলে। প্রিয় দর্শক, ISF এর মহিলা সদস্যকে তুলে নিয়ে যাওয়ার কারণে একেবারে এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে, এলাকার মানুষ ক্ষোভে ফুঁসছে। চলুন আমরা এলাকার ISF এর সদস্যদের কাছ থেকে জেনে নিই কী ঘটনা ঘটেছে। চলুন দেখে আসি।
আচমকা ভাই আমরা খাওয়া দাওয়া করে দাঁড়াচ্ছিলাম, বললো আমরা একটা আলোচনা করছিলাম, হঠাৎ আচমকা ভাই গিয়ে আমাদের মারধর করলো। প্রথমে আমার গালের কাছে পিস্তলটা ধরলো, আমি পিস্তলটা কেড়ে নেওয়ার চেষ্টা করলাম। আর একজন দেখলাম একটা গিয়ে বাটাম ছিল, বাটাম দিয়ে মারলো, মেরে এখানে ফেটে গেল, ফেটে গিয়ে প্রচুর ব্লিডিং হলো, প্লাস এখানটায় মারলো। একটা বাচ্চা ছিল, তার মা ছিল আমাদের আশেপাশের সদস্য, তাকে এরকম দু হাত তুলে দুটো পা ধরে আছাড় মারার চেষ্টা করেছিল, বাচ্চাটা কাঁদছে, জোল পোকরা তুলে রেখেছিল। ওরা তো 50টা বাইক নিয়ে গিয়েছে, বাইকে সব গিয়েছে। যে ভদ্রমহিলাদের বাড়িতে ছিলাম তার বিশাল ক্ষতি করে দিয়েছে, আলমারি, ফ্রিজ টিজ, এবং তার ছেলে ওই জিরো ব্যাংকের কাজ করে, বেশ কিছু টাকা পয়সা এনেছিল লোকের লেনদেন করার জন্য, সেও লুটপাট করে নিয়েছে। আমি চাইবো যে সন্ধ্যা পর্যন্ত ওই বাচ্চাকে এনে থানায় হাজির করুক, যদি না আনে তাহলে আমরা ঘোরতর অনশন শুরু করবো। বাচ্চার মা, বাচ্চা এবং বাচ্চার মা। তাই আমরা জানি এই রাত 3টে থেকে এখানে হন্যদের বসে আছি, কোনো কেয়ার করে না আমাদের।
50টা বাইকে বলছেন দুজন করে এসছে 100 জন, এখনো কাউকে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারছে
100 জন না গেছিল রাত 1:30টার সময়, কিন্তু গ্রেপ্তার করেনি।
করেনি।
আজ 3টে পর্যন্ত এখানে বসে আছি,
এটা কি বিশ্বাসযোগ্য যে 100 জন মানুষ গেল তার মধ্যে একজনকে গ্রেপ্তার করতে পারলো না পুলিশ?
না পারলো করবে কি করে?
আমরা সেজন্যই বলছি যে পুলিশ যুক্ত এর সাথে।
সেই জন্য তো আমরা দুঃখিত, সেই জন্য দুঃখিত যে কি প্রশাসন, কি আইন, কি ভারতবর্ষের পশ্চিম বাংলার কি দুর্নীতি চলছে এই তোলাবাইদের জন্য।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলারা সুরক্ষিত নয়।
আরে ও তো গোটা মূর্খ, ওর মূর্খ আমলে এইসব কাজ হচ্ছে। তো একটা মহিলার প্রতি কি কি করে রেখেছে, কোনো নিরাপত্তা রেখেছে? কোনো নিরাপত্তা রাখেনি, বাজে, যার জন্য সারা পশ্চিমবাংলাটা গোটা উচ্ছনে দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয়। আছে
দাঁড়ান এখানে। আইসেফ, আপনি কি সদস্য? এদিকে আসুন, এদিকে আসুন, ওরা চলে যাচ্ছেন কেন? দাঁড়ান, তিনজনকে দাঁড়ান, উচ্ছিন্ন ভাবে। এই জন্য তো ওরা তৃণমূলটা মেরে মেরে পালা। আপনার নিজের কিছু করতে পারবেন না আপনার।
মা করে পোকা মারিয়ে দাঁড়ানো না। আচ্ছা দেখা যাবে, চ্যালেঞ্জ পারবো কিনা আমরা দেখবো, চ্যালেঞ্জ করুন। মার খেয়েছি তো, সুভাষচন্দ্রের এক পাড়ি মেরে আর এক পাড়ি শোধ করে নেবো।
কি ঘটেছিল সংক্ষেপে বলুন।
হঠাৎ দেখি মানে বোমার আওয়াজ হচ্ছে, মুড়ি মুড়কির মধ্যে বোমা পড়ছে। হঠাৎ আমরা ওখান থেকে মানে আমি যাচ্ছিলাম, মানে এগিয়ে আসি, দেখলাম যে মানে ওই রকম সামনে পড়ে গেছি। আস্তে আস্তে দেখছি যে আমাকে হঠাৎ মারছে। অন্তত 50 থেকে 60 জন এসেছিল বাইক সমেত, লোহা রড, বোমা, বন্দুক নিয়ে। আমাকে চিনতে পারিনি, ঠিক আছে, চিনতে পেরেছি কজনকার, এবং সেটা আমি থানায় দিয়েছি।
কাউকে চিনতে পেরেছেন? যাদের চিনতে পেরেছেন তারা কি তৃণমূল দলের লোক?
হ্যাঁ, তৃণমূল দুষ্কৃতী।
তৃণমূল করে। আপনি কোন দল করেন?
আমি সিপিএম পার্টি করি।
সিপিএম এর কি 50 সদস্য?
আমি সমর্থক।
আপনি ওই জায়গায় উপস্থিত ছিলেন?
না, আমি বাড়িতে আওয়াজ শুনে গিয়ে আমি ওখানে গেছি ওইদিকে যে।
ও, আপনি যখন ওই তাণ্ডব চলছিল আপনি সেই জায়গায় উপস্থিত হয়েছিলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখে শুনতে দেখেছেন ওই জন্য আপনাকে। কি নাম আপনার?
বিকাশ সাহা।
আচ্ছা, নেতৃত্ব কে আছে আসুন, এখানকার নেতৃত্ব এক দুজন। দাদা আপনি সরে যান একটু, দাদা পিছনে চলে যান। কি বলবেন, কি ঘটেছে বলুন সব জায়গায়।
ঘটেছে বলতে মূলত কুলপি বিধানসভার বাবুরমহল জিপিতে গত 28 তারিখ মানে 28/4/2025 উপসমিতির ডেট দিয়েছিল। সেটা চক্রান্ত করে এই কুলপি থানার ওসি প্ল্যানিং করে বিডিওকে চাপ দিয়ে সেই উপসমিতিটাকে বন্ধ করে এবং চক্রান্ত করে যেরা যে কোনো প্রকারে আমাদের ISF এর প্রার্থীকে তুলে নিয়ে তারা পঞ্চায়েতটা তৃণমূলের করিয়ে দেবে। সেই প্ল্যানিংয়ে তারা বারবার চেষ্টা করছে, করে যখন ব্যর্থ তখন তারা ডেটটাকে ক্যান্সেল করে এবং তারা পুনরায় সে চাপে পড়ে আবার 19 তারিখে পুনরায় ডেট দেয়। এবং আমরা সেই মতো তাদের চক্রান্ত থেকে বাঁচার জন্য আমরা আমাদের নির্বাচিত প্রার্থীগুলোকে আমরা একটা সেফ জায়গা আমরা রেখেছিলাম এবং সেখানে রাখার পরে আমরা যথারীতি নিরাপদে ছিলাম, জানি ঠিক থাকবে। কিন্তু হঠাৎ গত রাতে কালকে আমরা একটা মিটিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে এসে আমরা শরীর ক্লান্ত, আমরা সবে বিছানায় শুয়েছি, সঙ্গে সঙ্গে ফোন আসে যে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী, গুন্ডা বাহিনী, তারা গিয়ে হঠাৎ সেখানে অতর্কিত আক্রমণ করে। সেখানে 50 থেকে 60টা বাইক, বোলেরো গাড়ি, সুমো গাড়ি এবং তারা আগ্নেয়াস্ত্র, বোমা, বন্দুক থেকে সমস্ত রকমের রড এবং কাঁচের বোতল পর্যন্ত নিয়ে গিয়ে তারা হঠাৎ সেখানে আক্রমণ করে।
কতজন ছিল?
সেখানে মানে 150-র উপরে।
150 মানুষ গিয়েছে, এখন পর্যন্ত প্রশাসন কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
প্রশাসন তো গ্রেপ্তার তো দূরের কথা, সেখানে স্পটে গিয়ে তারা সঙ্গে সঙ্গে সেখানে দেখতে পাচ্ছে যে বোমা বন্দুক সেখানে পড়ে আছে নিষ্ক্রিয় হয়ে, তারা সচক্ষে দেখছে এবং আমাদের প্রার্থীদেরকে মেরেছে, মাথা ফেটে ফেটে গিয়েছে, রক্ত বেরোচ্ছে, সেটাও তারা সচক্ষে দেখছে, দেখেও তারা কোনো প্রতিক্রিয়া নেই। তারা সেখান থেকে বলছে যে আমাদেরকে ছেড়ে দাও, আমরা এখনই স্টেপ নেবো বলে সেই থেকে তারা চলে আসে। এসে তারা একদম মানে কি বলে শীত ঘুমে চলে যায়, এক কথায় যেটা বলে। এখনো পর্যন্ত তাদের ঘুম ভাঙেনি এবং আমরা এফআইআর করে সেখানে জমা দেওয়ার পরেও দীর্ঘক্ষণ অবিলম্ব তারা বিলম্ব গ্রহণ করার পরে আমাদের নেতৃত্ব আসার পরে তারপরে বলছে যে এফআইআর একটা হয়েছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, বারবার এইভাবে বলছে। এবং আমরা এখনো পর্যন্ত মানে আমাদের সব থেকে ভয়ের বিষয় যে আমাদের একটা প্রার্থী, মহিলা প্রার্থী, এবং তার যে 3 বছরের বাচ্চা যে বোমার মানে আওয়াজে সে পায়খানা করে ফেলে, সেই বাচ্চাকে তারা তার সামনে আছাড় মেরে নিয়ে মানে সেখান থেকে তুলে নিয়ে মায়ের সামনে এবং মাকে সঙ্গে নিয়ে সেই আমাদের নির্বাচিত জয়ী সদস্য তাকে নিয়ে তারা সেখান থেকে মুহূর্তের মধ্যে তারা চম্পট দেয় এবং যারা বাধা দিতে যায় তাদের প্রত্যেককে তারা আহত করে এবং আমাদের প্রার্থীদেরকেও অন্যান্য প্রার্থীদের
ছজন।
তার মানে এই পাঁচজন একজন নিয়ে গেলে মানে তারা মেজরিটি হয়ে যাবে।
বিজেপির দুজন,
মেজরিটি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ মেজরিটি হবে না, ড্র হয়ে যাবে, 5-5 হয়ে যাবে। কিন্তু একজনকে নিয়ে গেছে, ওই একটা মহিলাকে কোনোভাবে নিয়ে চলে গেছে, বাকিদেরকে নিতে পারেনি। কেউ প্রাণ ভাই এদিক ওদিক ছুটে গেছে, ইনি বলেছে আমি আত্মীয়, মানে কোনোভাবে কেউ বেঁচে গেছে, থেকে গেছে, ওই একজনকে নিয়ে আর তার মেয়েকে নিয়েই চলে গেছে।
এলাকার বিধায়ক কে?
এলাকার বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয়, তিনি আমাদের সন্দেহ আছে যে তিনি এর সঙ্গে যুক্ত। না হলে পুলিশকে এত করে বললাম এই 15 দিন 20 দিন পুলিশ, আমরা শুনেছি যে এর সাথে পুলিশও যুক্ত আছে, বিধায়ক যুক্ত, এমপি সাহেব যুক্ত, সুপ্রিয় হালদার যুক্ত। আমরা মানে স্তম্ভিত যে আমরা কোন রাজ্যে বাস করছি, শাসক দল কিভাবে কি চাইছে। তাহলে কি বিরোধীদেরকে ভোট করতে দেবে না, কাজ করতে দেবে না? তাহলে ওরা বলুক যে বিরোধীদের এখানে কোনো অংশগ্রহণ করতে দেবো না, আমরা স্বেচ্ছায় ছেড়ে দেবো। তাহলে গণতন্ত্রের কোনো প্রয়োজন নেই, লুটে পুটে খেয়ে নে।
লুটে পুটে খাও।
আমরা মনে করবো যে পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, লুটে খাওয়ার গণতন্ত্র, ওরা লুটে খাও।
গণতন্ত্র আছে বলে মনে হচ্ছে এখনো?
সেটা তো আর তো মনেই হচ্ছে না। কোথায় থাকলো গণতন্ত্র? আমরা গণতন্ত্রের মাধ্যমে ভোটে নির্বাচিত হয়েছি, আমাদের কাজ করতে দিচ্ছে না, পঞ্চায়েতে আসতে দিচ্ছে না, গঠন করতে দিচ্ছে না। তাই এর মধ্যে কি কোনো গণতন্ত্র আছে? গণতন্ত্র বলে কিচ্ছু নেই।
কি নাম আপনার?
আমার নাম পলাশাড়ি, সিপিআইএম পার্টির এরিয়া কমিটির সদস্য।
এদিকে ঘুরে দাঁড়িয়ে আছেন কেন? খারাপ দেখা না? বলছি তো বারবার।